এটা কারণে হবে সেটা আই ডোন্ট অ্যাকসেপ্ট ইট কারণ ক্রস ফায়ার হয়েছে সেটা হচ্ছে ক্রিমিনাল হিসাবে এবং ক্রস ফায়ার হওয়ার পরে আমি জেনেছি যে ইমন নামের সাম্বরে বিপদ পত্রিকায় যখন এই হাসিনা একদিন বক্তৃতা দিয়ে দিছে যে ইমন আলী ইমান আলী নাকি একজন হত্যা হয়েছে ইত্যাদি ইত্যাদি তখন আমি খোঁজ করতে কি কোর্স করছি এবং জানছি তখনই আমি জানছি এবং আমি নিজেও জিজ্ঞেস করছি কেমন করে কি হলো

এটা আমাকে আমি কমন ফ্রেন্ড অফ মাইন্ড মানে কমন মানে আমার ফ্রেন্ড মানে সিনিয়র অ্যান্ড হুইজ অলসো মানে কোয়াইট ক্লোজ টু ডাক্তার কামার সিদ্দিকি তো ডাক্তার কামার সিদ্দিকি খুব খেতে টেপে রয়েছেন এবং তখন উনি বলতেছিলেন যে কত টাকা লাগে পার্টি এই পার্টির জন্য কুয়েতে কেসেও টাকা চায় সৌদি আরবে টাকা চাইছে পাকিস্তানের টাকা চাইছে এবং টাকা নিশেও এবং ইত্যাদি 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 এগুলো কথা বলছেন

دیدی میشه